আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, কার্ডিওলজিস্ট। হার্টের রোগীরা সবাই চিকিৎসায় কি ভালো হয় নাকি চিকিৎসায় সবাই ভালো হয় না? তো কত পার্সেন্ট মানুষ ভালো হয়, কত কাদের ঝুঁকি থাকে, মৃত্যু ঝুঁকি থাকে, এটা নিয়ে রোগীদের একটা কনসার্ন আছে, জিজ্ঞাসা আছে। তো যাদের হার্টঅ্যাটাক হয়, দেখা যায় যে অ্যাকিউট হার্ট অ্যাটাকের সময় যখন হার্টঅ্যাটাক হয় তখনই কিন্তু প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষের সাডেন ডেথ হয় এবং তারা হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারে না। তো এটা অত্যন্ত জীবন ঝুঁকিপূর্ণ একটি রোগ। এই যারা হার্ট অ্যাটাকের পরে হাসপাতালে যান এবং চিকিৎসা নিয়ে বাসায় ফিরে আসেন, তাদেরও কিন্তু একটা অংশ এক বছরের মধ্যে আবার মৃত্যুমুখে পতিত হন এবং আবার একটা অংশ দেখা যায় যে হার্ট_ফেলুর ডেভেলপ করে, অর্থাৎ হার্টের ক্যাপাসিটি কমে গিয়ে শ্বাসকষ্ট, বুকে ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে জীবনযাপন করেন। আর একটা অংশ চিকিৎসা নিয়ে সম্পূর্ণ কর্মক্ষম থাকেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তো এখন এই যে আমি পরিসংখ্যানটি দিলাম অথবা বিভিন্ন তিনটি ভাগে বললাম, এটা থেকে মনে হলো যে হার্টে ব্লক হওয়া অথবা হার্টঅ্যাটাক হওয়া খুব সাংঘাতিক একটি রোগ এবং জীবন ঝুঁকিপূর্ণ একটি রোগ। তো এই রোগের মুখে যাতে আমাদের পড়তে না হয়, এই রোগটি যাতে আমাদের না হয়, সেজন্য আগে থেকে আমাদের সচেতন থাকা উচিত এবং সচেষ্ট থাকতে হবে যাতে হার্টের রক্তনালীতে ব্লক ডেভেলপ না করে অথবা হার্টঅ্যাটাক না হয়। সেই কার্যক্রমগুলো কি? সেই কার্যক্রমগুলো হলো একটি হেলদি লাইফস্টাইল আপনাকে মেনটেন করতে হবে, ভালো হেলদি খাবার খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, টেনশন ফ্রি লাইফ লিড করতে হবে, রেগুলার ডাক্তারের কাছে গিয়ে ব্লাড চেক আপ করতে হবে, ইয়ারলি বা অ্যানুয়াল চেক আপ হতে পারে সেটি। তো এখন দেখুন, একজন মানুষ হার্ট অ্যাটাকের মুখে পতিত হলেন, তারপরে তিনি হাসপাতালে গেলেন, চিকিৎসক বললেন যে আপনার তো সমস্যা রয়েছে, এনজিওগ্রাম করতে হবে। এনজিওগ্রাম করে বললেন যে আপনার হার্টে একটি বা দুটো ব্লক আছে, সেখানে একটি বা দুটো রিং লাগাতে হবে। তো যখন তিনি রিং লাগালেন, তিনি মনে করলেন যে হ্যাঁ, আমি তো খুব দামি এবং এক্সপেন্সিভ চিকিৎসা নিয়ে আসছি, এখন আমি খুব সুরক্ষিত। কিন্তু ব্যাপারটি কিন্তু এমনও হতে পারে যে দুই সপ্তাহ পরে তার হঠাৎ করে আরেকটি হার্টঅ্যাটাক হয়ে সাডেন ডেথ হয়ে যেতে পারে। সুতরাং হার্টের রোগীদের একটু নিশ্চয়তা কম থাকে। এরকম করে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে আপনি এত বছর বেঁচে থাকবেন, এত বছর আপনার কিছু হবে না, আপনার আর কোনো সমস্যা হবে না। এই কথাগুলো বলা সম্ভব নয়। তবে আমাদের চিকিৎসার তাহলে উদ্দেশ্য কী? আমরা কেন এত টাকা পয়সা খরচ করিয়ে রোগীদের কেন এই চিকিৎসাগুলো দিই, এত দামি দামি ঔষধ দিই, হার্টে এত দামি দামি রিং স্থাপন করি, তারপরে সিএবিজি বা ওপেন হার্ট সার্জারি করি, লাখ লাখ টাকা খরচ করি? এগুলোর উদ্দেশ্য হলো তাকে একটা প্রোটেকশনের ভিতরে রাখা, অর্থাৎ যে সমস্যাটা তার হয়েছে সেই সমস্যাটি নিরাময় করে তাকে সুস্থ রাখা এবং ভবিষ্যতে যাতে তার আর সমস্যা না হয়, আবার ব্লক ডেভেলপ না করে, আবার হার্টঅ্যাটাক হঠাৎ করে না হয়ে যায়, সেজন্য তাকে একটি চিকিৎসার ভিতরে রাখা। সে চিকিৎসাটি কি? সেই চিকিৎসাটি হলো যে তার যে হার্টের হার্টঅ্যাটাক হয়েছিল, ব্লক হয়ে হার্টঅ্যাটাক হয়েছিল, সেটিকে আমরা ওপেন হার্ট সার্জারি অথবা স্টেন্ট দিয়ে আমরা সেটি ঠিক করে দিয়েছি, সারিয়ে দিয়েছি, কিন্তু ভবিষ্যতে যাতে তাদের আবার হার্টঅ্যাটাক না হয় সেজন্য তাকে কিছু ঔষধ খেতে হবে এবং তাকে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন মেনে চলতে হবে। কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটি হলো যে এখানে একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হয়, তার কতগুলো প্যারামিটার্স রয়েছে, তারপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস রয়েছে, এক্সারসাইজ রয়েছে, এগুলো করতে হয়। এর ভিতর দিয়ে যখন একজন মানুষ চলতে থাকবে তখন তিনি কিছুটা প্রোটেকশনের ভিতরে থাকবেন এবং যখন তিনি পুরোপুরি হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন, সাথে চিকিৎসকের পরামর্শ মতো ঔষধ খাবেন, তখন কিন্তু তার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে কমে যাবে। হার্টে নতুন করে ব্লক ডেভেলপ হওয়ারও ঝুঁকি কমে যাবে, হার্ট অ্যাটাকেরও ঝুঁকি কমে যাবে এবং তখন তার কিন্তু সাডেন ডেথেরও ঝুঁকি কমে যায় এবং এভাবে বিপুল সংখ্যক মানুষ এভাবে ভালো থাকে। এবং যারা এটি প্রপারলি ফলো করেন তাদের কিন্তু লাইফ এক্সপেক্টেন্সিও বেড়ে যায়, অর্থাৎ তারা দীর্ঘদিন কর্মক্ষম থাকেন, ভালো থাকেন, বারবার তাদের হার্টঅ্যাটাক হয় না, হার্ট_ফেলুর হয় না, হার্টের কার্যক্ষমতা ঠিক থাকে। ধন্যবাদ সবাইকে।